ও মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়ে বনি আদমকে বানায়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার ওই অন্ধকার কবরে নিয়ে যাইবেন। এই দুনিয়াতে আর কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি, বন্ধুরে বলি, কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোবাইলের লাইট বন্ধ করে দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هي نار حامية. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। اللهم صل على سيدنا نبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে উলামায়ে কেরামদের মজলিস জাকিরিন শাকিরিন সাদিকিন অনেক আল্লাহর খাস বান্দারা এই মজলিসের মধ্যে আছে, যাদের সঙ্গে আমাদের জীবনের একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন কাটাবার সুযোগ করে দিছেন। শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। অনেক লোকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহুত দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা এই মাহফিলে পাগলের মতো সুইটা চলে আসে। মান জাদ্দা ওয়াজাদা, যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায়।
দাদাজান আব্বাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আছে। আমার আব্বাজান বলতেন, দিনই মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কম পক্ষে হলেও 50 লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে লক্ষ লক্ষ নেকিও দান করবে। এত নেকি পাওয়া যাবে এটা জানার পরেও আশেপাশে রাস্তাঘাটে, দোকানে, বাজারে, ঘরে অনেক আমার ভাইরা এরকম আছে, দুনিয়ার বিভিন্ন গল্পের মধ্যে লিপ্ত। কেউ টেলিভিশন সাইরা ড্যান্স গানের ভিতরে লিপ্ত, কেউ বিভিন্ন হারাম কাজের ভিতরে তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, মদের আড্ডায়। সুযোগ থাকা সত্ত্বেও তারা মাহফিলে আসে নাই। না আসার কারণ হিসাবে আমার আব্বাজান রহমতুল্লাহি আলাই বলতেন, বুঝের অভাব, আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রব্বুল আলামিন আপনি আমাদেরকে দিনের সহি বুঝদান করেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দিনের সহি বুঝদান করে। পাশে একটা কথা মনে রাখা লাগবে, হেদায়েত কিন্তু কোনো পীরের হাতে নাই, কোনো আলেম, কোনো মুফতি, কোনো মুহাদ্দিস, কোনো দল বা কোনো দলের নেতা নেত্রী, কারো হাতে হেদায়েত নাই। হেদায়েত একমাত্র আল্লাহর হাতে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে বলছিলেন যে, আমার রসুল, আপনি ইচ্ছা করলেই যাকে হেদায়েত করাইবেন করবেন, পারবেন না, কারণ হেদায়েতের মালিক আমি মাওলা। আমি যাকে ইচ্ছা করব হেদায়েত দান করব। তাহলে হেদায়েতের চেয়ে বড় নেয়ামত দ্বিতীয় আর কিছু নাই, হতেও পারে না। কথা ঠিক কিনা? অনেকে কিন্তু মনে করে পীরের কাছে মুরিদ হইছি, বাবার দরবারে আসা যাওয়া করি, যথেষ্ট, পীর বা বাবা আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তাহলে বলতে পারেন হুজুর তাহলে পীরের কাজটা কি? পীর একটা ফার্সি শব্দ, আরবিতে বলে মুর্শেদ, বাংলা অর্থ হলো পথ প্রদর্শক। আপনি চিটাগাংয়ের রাস্তা চেনেন না, যে আপনাকে চিটাগাংয়ের রাস্তা দেখাবে সেই হইল পীর। এখন ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার, আর মানজিল মাকসুদে পৌঁছবার মালিক হলো আল্লাহ। তাহলে পীরের কাজ হলো পথ দেখানো। বলেন পীরের কাজ কি? আর আপনার আমার দায়িত্ব পথে চলা, আর আমাদের যে উদ্দেশ্য সেখানে পৌঁছবার মালিক হলো আল্লাহ। এখন পীর বা মুরব্বী আপনাকে আমাকে যে পথ দেখাবে, নিজের মন গড়া পথ দেখাবার শক্তি কোনো পীরের নাই, কোনো বাবারও নাই, কোনো মুফতি মুহাদ্দিস কারো নাই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1500 বছর আগে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলে গেছিলেন, হে আমার সাহাবারা, তারাকতু ফিকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আমি তোমাদের কাছে দুইটা বস্তু জিনিস রেখে গেলাম, যদি তোমরা মজবুত করে কিয়ামত পর্যন্ত তারা ধরে রাখবে, তোমরা ধ্বংস হবে না, জাহান্নামে যাবে না। কয়টা? একটা হলো কোরআনুল কারীম, আল্লাহর কিতাব, আর একটা হলো সুন্নাহ। এই দুইটাকে যদি তোমরা আঁকড়াইয়া মজবুত করে ধরতে পারো, তোমরা ধ্বংস হবে না। তাইলে পীর বা মুরব্বী তাদের যে বেহেশত এবং জাহান্নামের পথ দেখাবে, কোরআন এবং হাদিসের বাইরে পথ দেখাবার শক্তি কারো নাই। কথা ঠিক কিনা? তাহলে পীরের কাজ হলো কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখানো, ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার, আর উদ্দেশ্যে পৌঁছবার মালিক হলো আল্লাহ। কথাটা কি বুঝাতে পারলাম? বলি আলহামদুলিল্লাহ। এখন কথা হলো আসলে কোনটা কোরআন এবং হাদিসের রাস্তা, এইটা আমরা বুঝবো কিভাবে? এইটা বোঝার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ব্রেন দান করছে। কি দান করছে? যেমন পাগল, পাগলের কোনো হিসাব নিকাশ আছে?
কোনো অন্যায় ন্যায় কিছু আছে? সব গুণা কিছু আছে? কে পাগলের চক্ষু নাই, হাত নাই, কান পাও নাই? তাহলে ওদের উপরে সব ন্যাক কিছু নাই কেন? ওই ব্রেন ঠিক না থাকার কারণে ওদের উপরে কোনো শরীয়তও নাই, কোনো বাদ বিচারও নাই। কিন্তু যার ব্রেন ভালো, সে যদি কোনো অন্যায় করে সে ছাড় পায়? তাহলে এই তুই যে সুস্থ, তোর ব্রেন দি ভালো, তাহলে তুই অন্যায় কাজটা করলি কে? শাস্তি ভোগ করতে হবে। কি কথা ঠিক না? তাহলে বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন ভালো মন্দ এটা ইমতিয়াজ করার জন্যে, পার্থক্য করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ব্রেন দান করছে। কথা ঠিক কিনা? আকল, কথা ঠিক। এখন কথা হলো, অনেক আমার বাজানরা আছে, বলে হুজুর আমরা তোর আলেম না, আমরা হুজুর এত বুঝবো কেমন, আপনাদের ভিতরে তো মতের দলের কোনো শেষ নাই। এক শ্রেণী বাজার আছে না, এই কথা বইলা এখন আর এদিকে না হাইটে ইসলামের পথে না চইলা হ্যাঁ এখন দুনিয়ামুখী নৌকা বাসাইছে। কি জোরে বলে কথা ঠিক কিনা? আমি একটা উদাহরণ দেই। বাজারের ভিতরে বিভিন্ন মাল বিক্রেতা বিভিন্ন মাল নিয়ে আসে না? আচ্ছা, কোনো বিক্রেতা মালের সে কি বলে আমার মালটা খারাপ? হ্যাঁ, সবাই কি বলে আমার মালটা ভালো। কিন্তু যে ক্রয় করবে কি সে শুইনেই ভালো ক্রয় করবে না যাচাই বাছাই করবে? চাউল ক্রয় করার সময় মুখের ভিতরে দিয়ে দাঁত দিয়ে চিবাইয়া দেখে চাউলটা নরম না শক্ত, আবার নাকের কাছে নিয়ে ঘেরান দেয়, গন্ধটা ভালো আছে। এই বাজারে মাছ কেনার সময় ইলিশ মাছের গালি উঠাই আমরা দেখি, এই উঠাও তো গালিটা, উঠাও তো দেখি, আসলে গালির দিকে তাকাইলে বোঝা যায় ও কি পয়সা গেছে না ভালো আছে। তাই দুনিয়ার হাজারো মাল আমরা ক্রয় করার সময় যেহেতু বাছাই যাচাই কইরা কিনি, কিন্তু আল্লাহ রসুল বলছেন আমার আগের নবীর উম্মতদের ভিতরে 72 দল ছিল, আমার উম্মতদের ভিতরে 73টা দল হবে। এই 73 দল কিন্তু আমার উম্মতদের ভিতরে হবে। এখানে কিন্তু ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, অন্যান্য ধর্ম অবলম্বী এরা সবাই মিল্লা যে 73 দল। মাইকটারে কি হন ভাই লাড়াছাড়া করে বেড়ান সরাই তো তখন না, মাইকের ওই জায়গায় দিয়া বেশি নয় দিয়া, এগুলোতে বসে বসে খালি খোসাইবে, এগুলোর অভ্যাসই হলো খালি খালি বারবার এইটারে খোসাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উম্মতদের ভিতরে 73 দল হবে। এখানে কিন্তু যারা আল্লাহকে আল্লাহ মানে, আল্লাহ রসুলকে নবী মানছে, এই উম্মতদের ভিতরে কিন্তু 73 দল হবে। অত সহজ মনে করিলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই 73 দলের মধ্যে 72টা দল ধ্বংসপ্রাপ্ত হইয়া জাহান্নামে চলে যাবে। হাদিস কিন্তু সহি, তিরমিজি শরীফের হাদিসের ভিতরে আসছে, মেশকাত শরীফের হাদিসের ভিতরে আসছে। তাহলে আল্লাহ রসুলের উম্মতদের ভিতরে দল কয়টা হয়? আসতে বলে। এর ভিতরে ধ্বংসপ্রাপ্ত কয় দল? একটা দল শুধু নাজাত পেয়ে জান্নাতেই। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছিলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতদের ভিতরে 73 যে দল হবে, এর ভিতরে 72 দল যে ধ্বংসপ্রাপ্ত হবে, একটা দল নাজাত পেয়ে জান্নাতে যাবে, কোন দলটা নাজাত পেয়ে জান্নাতে যাবে তার পরিচয়টা কি? তখন পরিষ্কার হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচয় দিয়েছেন, মা আনা আলাইহি ও আসহাবি। আল্লাহ রসুল বলছেন, আমি এবং আমার সাহাবারা। বলেন বলেন, যেই দল, যেই মত, যেই নীতি আদর্শ, যেই সুরা সিরাত, যেই আকীদার মধ্যে আছি, কিয়ামত পর্যন্ত যারাই এই নিয়মে থাকবে তারাই নাজাত পেয়ে জান্নাতি। এখানে আল্লাহ রসুল বলছেন আমি এবং আমার সাহাবারা। কথা ঠিক কিনা? তাহলে বোঝা গেল যে আমরা যারা নাকি পথ চলব, আমাদের জ্ঞান আকল অনুযায়ী আমরা দেখব কোন পীর বা কোন মুরব্বী বা কোন দল বা কোন নেতা নেত্রী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের আদলে তাদের আমল অনুযায়ী এবং দেখানো পথ অনুযায়ী আমাদেরকে পথ দেখায় এবং চলতে বলে, আমরা সেই পথে চলতে হবে। কথা ঠিক না ঠিক? বর্তমানে কিন্তু ভালো মন্দ নিয়ে সমাজে ঝগড়া বিবাদ আছে না নাই? হ্যাঁ আছে। আমি বলি এইটা ভালো, আর একজন এটা খারাপ বলে, এরকম আছে না? তাহলে বোঝা গেল সমাজে ভালো মন্দ নিয়ে ঝগড়া আছে। আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি এত সুন্দর একটা উদাহরণ দিতেন যে একটা রুমাল নিয়ে ঝগড়া বাজছে, কেউ বলে রুমালটা 3 হাত, কেউ বলে 2 হাত। এই রুমাল ঝগড়া মীমাংসার জন্য মাপকাঠি লাগবে। কি লাগবে? এখন মাপকাঠি নেসে ঠিক রবারের মাপকাঠি টান দিলে 3 হাত, ছাইরা দিলে 2 হাত। এই রবারের মাপকাঠি দিয়ে কেউ যদি রুমালের ঝগড়া মীমাংসা করতে চায় পারবে? এমন এক মাপকাঠি নিতে হবে যেই মাপকাঠি বাড়েও না কমেও না। ওই মাপকাঠিতে মাপার পরে যেটা হবে ওইটাই ঠিক।
বর্তমানে কিন্তু এক শ্রেণী আমার বাজানরা আছে সমাজের ভিতরে, সর্বনই আল্লাহ আমার একটা বলি, আবার অমুকে অমুকে এই একটা বলে, কিন্তু অনেকে কিন্তু এইটাকে পার্থক্য করার জন্যে আকল অনুযায়ী, নিজের বুদ্ধি অনুযায়ী সিদ্ধান্ত নেয়। আসলে মানুষের জ্ঞান বুদ্ধি কি স্থিতিশীল না পরিবর্তনশীল? হ্যাঁ, আচ্ছা, গতকালকে একটা জিনিস খারাপ মনে করছি, আজকে ভালো, এরকম ঘটনা হয় না? আবার খারাপ ভালো মনে করছি, আজকে খারাপ, এরকম হয়? ছোটবেলায় যে বুদ্ধি ছিল, বড় হয়েছে একই বুদ্ধি না বাড়ছে কমছে? তাহলে বুদ্ধি পরিবর্তন, কথা ঠিক কিনা? এই বুদ্ধি দিয়ে যদি কেউ বেহেশতের রাস্তা, জাহান্নামের রাস্তা, কোরআন এবং হাদিসের রাস্তা, এইটা যদি সে সিদ্ধান্ত নেয়, তার ধ্বংস অনিবার্য। এমন এক মাপকাঠি নিতে হবে যেই মাপকাঠি বাড়েও না কমেও না, সেই মাপকাঠির নাম হলো কোরআন এবং হাদিস। সবাই বলে সুবহান। এই কোরআন কারীম যেভাবে নাযিল হয়েছে, একটা নোক্তার পরিবর্তন আছে, একটা অক্ষরের পরিবর্তন আছে? হাদিস যেভাবে আমাদের কাছে আসছে, একটা হাদিসের এবারত, কোনো সনদ, একজন নাম রাবির কোনো পার্থক্য আছে? তাহলে যেইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমানায় বলছেন, এই পর্যন্ত সেইভাবেই আসছে, কোনো পরিবর্তন নাই। কোরআনুল কারীমের কোনো পরিবর্তন নাই। এখন আমরা কি বলি, অমুকে কি বলে, অমুকে কি বলে, এইটা নিয়ে কোরআন এবং হাদিসের কোষ্ঠী পাথর দিয়া আমাদেরকে মাপকাঠিতে ফেলাতে হবে। কোরআন এবং হাদিস যেটাকে ঠিক বলবে ওইটাই ঠিক, আর যেটাকে বলবে এটা ঠিক না ওটা বেঠিক। কথা ঠিক? এটা কিন্তু আপনার আমার আকল দিয়ে, এটা আপনার আমার দায়িত্ব কর্তব্য। মন চাইলি যেদিকে ইচ্ছে সেদিকে চলা যাবে না। কারণ কি, কবরে কোনো দলাদলি আছে? শুনছেন আজ পর্যন্ত? কবরে যদি কেউ পরিচয় দেন আমি চরমোনাইয়ের মুরিদ, এই চলবে কোনো? যদি বলেন যে আমি আটরশি, চন্দ্রপাড়া দেওয়ানবাগ, রাজারবাগ, এই আমি তাবলিগ, আমি জামাত, এই আমি ওই জমিয়ত, এই আমি বিএনপি আওয়ামী লীগ, জাতীয় পার্টি, আমি বড় বংশ ছোট বংশ, এ কোনো পরিচয় কবরের নাই। আপনার কবরে আপনি একা যাবেন, আমার কবরে আমি একাই যাব। আপনার কবরে প্রশ্ন উত্তর আপনিই দেবেন, আমার কবরে প্রশ্ন উত্তর আমিই দেব। সেখানে প্রশ্ন তিনটা: মান রব্বুকা, হ্যাঁ, অমা দিনুকা, অমান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের ভিতরে কোথাও কিন্তু নাই তুমি চরমোনাই না ছাড়ছি না, জৈনপুর।